সবাইকে স্বস্তি হোমিও হলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার আলোচনাগুলো যারা দেখেন এবং শোনেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা বোধ প্রকাশ করছি যে আমার আলোচনাগুলো আপনারা দেখেন। এবং এই আলোচনাগুলো শুধু দেখা নয়, এই আলোচনাগুলো থেকে যদি আপনারা উপকৃত হন তখন ভালো লাগার বিষয়টা আরও বৃদ্ধি পেয়ে থাকে। তো আমি আমার চ্যানেলে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা করে থাকি। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি সেটি হচ্ছে হার্নিয়া সমস্যাটি নিয়ে আজকে আলোচনা করব। হার্নিয়া সমস্যাটা কি, হার্নিয়ার কারণ কি এবং হোমিওপ্যাথিক মতে এই হার্নিয়া সমস্যার জন্য চারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আমি আলোচনা করব। তো হার্নিয়া সাধারণত একটি অপারেশনযোগ্য রোগ, তবে যদি সঠিকভাবে হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করা যায় তাহলে কিন্তু এটি হোমিওপ্যাথিক মতে হোমিওপ্যাথি ওষুধ দ্বারা এটি নিরাময়যোগ্য এবং অপারেশন ছাড়াই আপনি সুস্থ হতে পারবেন। তো প্রথমে চলুন আমরা হার্নিয়া সম্পর্কে সংক্ষিপ্ত কিছু ধারণা নিই। হার্নিয়া বা এটিকে অন্তর্বৃদ্ধি নামেও আমরা জেনে থাকি। তো উদর উদর অভ্যন্তরস্থ নাড়ি বা অন্ত্রের কিছুটা অংশে বের হয়ে কুঁচকির ছিদ্রপথে নাভিতে বা অন্ডকোষে প্রবেশ করে, তাহলে এটিকে আমরা অন্তর্বৃদ্ধি বা হার্নিয়া সমস্যাটা বলে থাকি। আসলে এটি হচ্ছে হার্নিয়া। যদি আপনার উদর অভ্যন্তরস্থ নাড়ি বা অন্ত্রের কিছুটা অংশ বের হয়ে কুঁচকির ছিদ্রপথে নাভিতে বা অন্ডকোষে প্রবেশ করে, এই সমস্যাটি হচ্ছে হার্নিয়া বা অন্ত্রবৃদ্ধি।
তো এই হার্নিয়া বা অন্তর্বৃদ্ধির জন্য কি কারণগুলো দায়ী, এখন আমি সেগুলো বলবো, তবে অবশ্যই সংক্ষিপ্ত করে। তো কারণগুলোর মধ্যে প্রথমে যেটি বলবো, ভারী জিনিস তোলা। কোনো ব্যক্তি যদি দেখা যায় যে একটা ভারী জিনিস উঠাচ্ছে, সেক্ষেত্রে তার কিন্তু এই হার্নিয়া সমস্যাটি হতে পারে। আঘাত লাগার কারণে হতে পারে, জোরে যদি কেউ হাঁচি কাশি দেয়, সেই জোরে হাঁচি কাশির কারণেও কিন্তু হার্নিয়া সমস্যা হতে পারে। বাঁশি বাজায় যারা, বাঁশি বাজানো কাজ করে অনেকেই বা শখের বসে, তো যে জন্য হোক যদি বাঁশি বাজানো যায় সে কারণেও কিন্তু আপনার হার্নিয়া সমস্যা হতে পারে। বেশি হাঁটা চলাফেরার কারণে আপনার হার্নিয়ার সমস্যা হতে পারে। প্রসাব পায়খানা করার সময় জোরে চাপ দেওয়া বা কুন্থন দেওয়ার সময়ও আপনার হার্নিয়ার সমস্যা হয়ে যেতে পারে। উদর বা পেশির উপর বেশি চাপ পড়া যদি হয়, পেশির উপরে দীর্ঘ খুব জোরে চাপ পড়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার হার্নিয়ার সমস্যা হতে পারে। তো এই হার্নিয়া সমস্যা সমাধানের জন্য আমি প্রথমেই বলেছি হোমিওপ্যাথিতে কিছু গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে, যেগুলো লক্ষণ অনুযায়ী যদি আপনার এই হার্নিয়া সমস্যায় ব্যবহার করা যায়, সেক্ষেত্রে আপনার হার্নিয়া সমস্যা অপারেশন ছাড়াই হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে নিরাময় সম্ভব। তো এখন আমি এই হার্নিয়া সমস্যার জন্য চারটি হোমিওপ্যাথিক ওষুধ আলোচনা করব এই ভিডিওতে, যে ওষুধগুলো অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে এই হার্নিয়া সমস্যার সমাধানের জন্য। প্রথমেই যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে লাইকোপোডিয়াম ক্লাভেটাম। লাইকোপোডিয়াম হোমিওপ্যাথিক ওষুধ বিভিন্ন সময় বিভিন্ন লক্ষণে বিভিন্ন রোগের উপরেই ব্যবহার করা হয়ে থাকে। তবে এই লাইকোপোডিয়াম ক্লাভেটাম হোমিওপ্যাথিক ওষুধটি হার্নিয়া সমস্যা সমাধানের জন্য অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে। যাদের ডান দিকের হার্নিয়া হয় এবং হার্নিয়ার স্থানে যদি খোঁচা মারা ব্যথা অনুভব করে, সেক্ষেত্রে কিন্তু লাইকোপোডিয়ামের লক্ষণ। এছাড়া লাইকোপোডিয়াম রোগীর পেটে প্রচুর বায়ু জমে এবং ভুটভাট যে সমস্যা সেটি থাকে, অর্থাৎ পেটের গোলযোগের একটি লক্ষণ থাকে এবং কোষ্ঠবদ্ধতার একটা লক্ষণ এই লাইকোপোডিয়ামের রোগীর মধ্যে থাকে। অর্থাৎ আপনার যদি হার্নিয়া হয়, পেটে যদি ভুটভাট থাকে, কোষ্ঠবদ্ধতার লক্ষণ থাকে, হার্নিয়াটা যদি ডান পাশে হয় এবং হার্নিয়ার স্থানে যদি খোঁচা মারা ব্যথা হয়, সেক্ষেত্রে আপনি লাইকোপোডিয়াম লাইকোপোডিয়াম ক্লাভেটাম এই ওষুধটি ব্যবহার করতে পারবেন। এই ওষুধটি সকালে এক থেকে দুই ফোঁটা ওষুধ সামান্য জলের সাথে মিশিয়ে সেবন করবেন। দ্বিতীয় যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে নাক্স ভূম।
এটি হচ্ছে নাক্স ভূমিকা, জার্মানি হোমিওপ্যাথিক ওষুধ। এই ওষুধটির লক্ষণ হচ্ছে বাম পাশে হার্নিয়া। লাইকোপোডিয়াম যেমন ডান পাশের হার্নিয়া, নাক্স ভূমিকা তেমন বাম পাশের হার্নিয়া। যদি বাম দিকের হার্নিয়া হয়, তলপেটে ও নাভিতে দারুণ ব্যথা যদি অনুভব হয়, অত্যন্ত কুন্থন যদি হয় এবং কুন্থন দেওয়ার ফলে যদি ব্যথা বৃদ্ধি হয়, এর পাশাপাশি বারবার যদি নিষ্ফল মলবেগ থাকে, বারবার আপনি মল থেকে যাচ্ছেন কিন্তু মল বের হচ্ছে না, অর্থাৎ টয়লেট ক্লিয়ার হচ্ছে না, এই লক্ষণটি যদি থাকে সেক্ষেত্রে আপনারা নাক্স ভম হোমিওপ্যাথিক ওষুধটি এই হার্নিয়া সমস্যার সমাধানের জন্য ব্যবহার করতে পারবেন। তিন নাম্বার যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে প্লাম্বাম মেট। প্লাম্বাম মেট, এই প্লাম্বাম মেটের যে লক্ষণ, নাভির চারিদিকে ব্যথা, কোষ্ঠবদ্ধতার একটা লক্ষণ থাকে, অবরুদ্ধ ও অন্তরস্থ জায়গায় পেট যেন পৃষ্ঠদেশ পর্যন্ত সংলগ্ন হয়ে যাচ্ছে, এরকম যদি থাকে, অর্থাৎ নাভির চারিদিকে যদি ব্যথা হয়, কোষ্ঠকাঠিন্য থাকে এবং অবরুদ্ধ অন্ত্রবৃদ্ধি যদি থাকে, পেট যেন পৃষ্ঠদেশ সংলগ্ন হয়ে যাচ্ছে, এইরকম যদি লক্ষণ থাকে সেই ক্ষেত্রে আপনি প্লাম্বাম মেট যে হোমিওপ্যাথিক ওষুধ এটি সেবন করতে পারবেন। সর্বশেষ যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে আর্নিকা মন্ট। এটা হচ্ছে আর্নিকা মন্ট। আর্নিকা মন্ট আর্নিকা মন্টের লক্ষণগুলো হচ্ছে যে আঘাতের কারণে যদি আপনার হার্নিয়ার সমস্যাটি হয়, আঘাত আপনার বিভিন্নভাবে হতে পারে, ইচ্ছাকৃত হতে পারে, অনিচ্ছাকৃত হতে পারে, খেলাধুলার সময় হতে পারে, গাড়ি চালানোর সময় হতে পারে, সাঁতার কাটার সময় হতে পারে, বাঁশি বাজানোর সময় হতে পারে। আচ্ছা, যে কারণেই আপনার আঘাতজনিত কারণে যদি আপনার হার্নিয়ার সমস্যাটি হয় সেক্ষেত্রে আপনারা এই আর্নিকা মন্ট হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহার করতে পারবেন। তো আজকে আমি যে চারটি হোমিওপ্যাথিক ওষুধের কথা বললাম, লাইকোপোডিয়াম, নাক্স ভূমিকা, প্লাম্বামেট, আর্নিকা মন্ট, এই চারটি হোমিওপ্যাথিক ওষুধ কিন্তু এই হার্নিয়ার সমস্যা সমাধানের জন্য অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে থাকে এবং এই চারটি ওষুধ দ্বারা লক্ষণ অনুযায়ী আপনার অপারেশনযোগ্য যে হার্নিয়া সেটি কিন্তু অপারেশন ছাড়াই হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে ভালো করা এবং নিরাময় করা সম্ভব হয়ে থাকে। তো আজকে যে হার্নিয়া সম্পর্কে আলোচনা আলোচনাটি এখানেই শেষ করতে চাচ্ছি। পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আর আপনারা যদি আপনাদের কোনো প্রয়োজনীয় আলোচনা জানার থাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব সেই আলোচনাটি করে পাশে থাকার। তো যারা আমার এই আলোচনাটি দীর্ঘ সময় ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বলবো, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আমার মুখে বলা নাম্বারে এবং ডিসক্রিপশন বক্সে এই নাম্বারটি দেওয়া রয়েছে zero one seven five zero two nine five three nine seven, এই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে চিকিৎসা নিতে পারেন বা পরামর্শ নিতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিজের যত্ন নেবেন, পাশে যে থাকবে তার যত্ন নেওয়ার চেষ্টা করবেন বলে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।